Welcome back. ভারতের সরকারি ভাষার ছ নম্বর প্রশ্নটি বলার আগে আমি তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। চলো, ছ নম্বর প্রশ্নটি হলো, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের ব্যবহার্য ভাষা সম্পর্কে সংবিধানের নির্দেশ কি? দেখো, চলো অ্যান্সারটি তোমরা দেখে নাও। সংবিধানে বলা হয়েছে, যতদিন পার্লামেন্ট আইন প্রণয়নের মাধ্যমে অন্য কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ না করবে ততদিন পর্যন্ত সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট সমূহের কাজকর্ম ইংরেজি ভাষার মাধ্যমেই চলবে। তবে কোনো রাজ্যের রাজ্যপাল রাষ্ট্রপতির পূর্বানুমতি নিয়ে তার রাজ্যে হাইকোর্টের কার্যাবলী হিন্দি কিংবা অন্য যে কোনো ভাষায় সম্পাদনের জন্য অনুমতি দিতে পারেন। কিন্তু হাইকোর্টের রায়, ডিক্রি বা নির্দেশ অবশ্যই তা ইংরেজি ভাষায় লিখিত হবে।
হতে।
আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে কিংবা পূর্ববর্তী যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এবং পরিশেষে বলি, thanks for watching.